Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। তার জন্য আমি সবার প্রথমে এখানে এক বাটি ময়দা নিয়েছি। আমি এটা ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা ময়দাও মিশিয়ে নিতে পারেন বা শুধু আটা দিয়েও করতে পারেন। যদি হেলদি তৈরি করতে চান তাহলে ময়দা তো হেলদি নয় অবশ্যই। তারপরে স্বাদ মতন লবণ আর এক টেবিল চামচ চিনি দিয়ে শুকনো উপকরণটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবারে আমি এখানে দিয়ে দেবো জল। যে বাটিটা মেপে আমি ময়দাটা নিয়েছি সেই বাটি মেপেই আমি এক বাটি জল এখানে প্রথমে দিয়ে দিচ্ছি। আজকের পরোটাটা আমি তৈরি করব একদম কোনো রকম আটা মাখার ঝামেলা নেই, বেলার ঝামেলা নেই। জাস্ট এরকম একটা গোলা তৈরি করলেই কিন্তু আজকের পরোটা কিন্তু তৈরি করা যাবে। কত সহজ। এই গরমে বন্ধুরা আমাদের রান্নাঘরে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে ভীষণ কষ্ট হয়, আমাদের মহিলাদের গরমে খুবই কষ্ট হয় রান্না করতে। তাই খুব সহজ পদ্ধতিতে কিভাবে করা যায় আজকে আমি সেটাই শেয়ার করছি। এতে কিন্তু পেটও ভরবে আর বাচ্চারাও যারা খেতে চায় না তারাও খেতে পারবে। এর মধ্যে আপনারা সবজিও দিতে পারেন, যদি কোনো রকম সবজি দিতে পছন্দ করেন তাহলে, বা আটা দিয়ে করলে আরও হেলদি হয়। এবার আমি গোলাটা একটু মোটা হয়ে গেছিলো বলে আরও হাফ বাটি জল দিয়ে দিয়েছি। এক বাটি আটা নিয়েছি আর তার জন্য আমি দেড় বাটি রুম টেম্পার মানে নর্মাল যে জলটা সেই জলটা ব্যবহার করেছি, কোনো রকম গরম ঠরম জল নয়। তারপরে এখানে দুই টেবিল চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেবো। আমি এটা তিন চার মিনিট ধরে এইভাবে ক্রমাগত নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে আমি আজকে তৈরি করছি dim porota, তাই জন্য ততক্ষণে আমি ডিমের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুখানা ডিম, তবে আমি আমার যদি আরও ডিম লাগে আমি ব্যবহার করব। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি তিন কোয়া রসুন কুচি আর এক ইঞ্চি আদা গ্রেট করা, আর এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতন লবণ। আমার কাছে এই মুহূর্তে ধনে পাতা নেই তাই আমি দিতে পারলাম না, আপনাদের কাছে থাকলে কিন্তু আপনারা এখানে একটু ধনে পাতাও ব্যবহার করতে পারেন, তাতে আরও টেস্টটা বেশি ভালো আসবে। যাই হোক, এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখলাম এটা অনেকটা কিন্তু মোটা হয়ে গেছে, সেই জন্য আমি আরও একখানা ডিম দিয়ে দিলাম। আমি তিনটে ডিম ব্যবহার করছি, আপনারা নিজেদের প্রয়োজন মতন আটা ময়দাটাও নেবেন আর সেই অনুপাতে ডিমটাও নেবেন, বা ডিমের পুরটা যদি একটু মোটা দিতে চান, যেহেতু আমি গুলে নিয়েছি পাতলা হবে রুটি, সে ডিমের পুরটা মোটা দিতে চাইলে তাহলে ডিমটা একটু বেশি করে গুলে নেবেন, তাহলে ডিমের পুরটা মোটা দেওয়া যাবে।
যাই হোক, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এগুলো কিন্তু সব আমি ডাইনিংয়ে পাখার তলায় বসে বসে করতে পেরেছি, খুব সুবিধে হয়েছে। এইবারে রান্নাঘরে চলে এসেছি। দিয়ে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হলে একটু তেল ব্রাশ করে দিলাম, খুবই অল্প সামান্য তেল একটু ব্রাশ করে দিয়েছি। দিয়ে তারপরে এখানে আমি আমার যেরকম হাতাটা, এই হাতাটা মেপে আমি দেড় হাতা দিয়েছি, একটু বড় বানাবো বলে, কারণ একটু বড় হলে তাড়াতাড়ি হয়ে যাবে, ছোট ছোট করলে অনেকটা সময়ও লাগবে। যাই হোক, দেড় হাতা দিয়ে এইভাবে আমি জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছি। দেখুন এই যে এরকমভাবে সুন্দর করে গোল করে এটাকে ঘুরিয়ে দিয়েছি। এবারে মিনিট দেড়েক অপেক্ষা করব, তারপরে উপরটা দেখুন একদম শুকিয়ে গেছে। সে সময় আমি ব্রাশে করে একটুখানি এখানে তেল লাগিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন, যদি কাঁচা থাকতো তাহলে ব্রাশে করে তেলটা লাগানো যেত না। এবারে আমি একটু উল্টে দিলাম। এইভাবে এইটাকে উল্টে পাল্টে আমি একটু সেকে নেব। আশা করছি দেখে বুঝতেই পারছেন যে এই পাশটাও কিন্তু খুব সুন্দরভাবে সেকা হয়ে গেছে। এইবারে এটাকে আমি তুলে নেব। দেখুন এই পাশটাও কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে ওই তাওয়াটার মধ্যে আমি আবার একটু তেল ব্রাশ করে নেব। প্রথমে এইভাবে সমস্ত রুটিগুলো ভেজে নিতে পারেন, বা আমি যেভাবে করছি সেরকমও করতে পারেন। আমাদের ঘরে তো ভাজতে ভাজতেই আমার ছেলের খিদে পেয়ে যায়, ওর দেখলেই, ওই জন্য আমি ডিম দিয়েই করে দিচ্ছি, কারণ হচ্ছে ও সাথে সাথেই খেতে হবে ওর। আর যদি মানে আগে রুটিগুলো ভেজে পরে ডিম অমলেট করে দেন সেটাও করতে পারেন। যাই হোক, আমি এখানে দেড় হাতা মতন ডিম গোলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে অমলেট যেরমভাবে করি ছড়িয়ে দিলাম, দিয়ে তার উপরে রুটিটা দিয়ে দিলাম, যে রুটিটা আমি সেঁকে রেখেছি সেই রুটিটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে উল্টে পাল্টে আমি এইভাবে সেঁকে তুলে নিচ্ছি। এইভাবে করে দিলে আমার ছেলেও খুব একটা বুঝতে পারে না যে আমি কিভাবে করেছি বা খাবো না বলবে না। এমনি যদি মানে গোলা রুটিটার মতন করে দিই তাহলে বলবে আমি খাবো না, কিন্তু এইভাবে যেহেতু dim porota ডিমের ভেতরে মুড়ে এইভাবে পরোটাটা করে দিচ্ছি, সেহেতু আর কোনো সমস্যাই করবে না, কোনো বাচ্চারাই কিন্তু করবে না। হ্যাঁ, সব বাচ্চারাই কিন্তু আনন্দ করে খেয়েও নেবে, আর পেটটাও কিন্তু অনেকক্ষণ ভরা থাকবে, খাটনিটাও কম। ওই একই রকমভাবে আবার কড়াইতে আমি তেল লাগিয়ে আবার দেড় হাতা মতন ব্যাটার দিয়ে দিয়েছি, ময়দার ব্যাটারটা দিয়ে তারপরে ওপরটা এইভাবে টেনে গেলে এই যে দেখুন আমি ওপরটা একটু তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে এবার উল্টে দিলাম। দিয়ে উল্টে পাল্টে এটাকেও আমি সেঁকে তুলে নেব ওই একই রকমভাবে। তারপরে তুলে নিয়ে আবার এই চাটুর মধ্যে আমি ওই ডিমের গোলাটা আগে যেরকম দিয়েছি সেরকমভাবে দিয়ে এইভাবে পরোটাটা তৈরি করব। আর আমি এইভাবে সমস্ত কটা পরোটাই কিন্তু তৈরি করে নেব। যেহেতু আজকের জলখাবারে আমি এই পরোটার রেসিপিটাই রেখেছি, তাই সব কটাই আমি এইভাবে তৈরি করে নেব। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে নতুন নতুন ভিডিওর আইডিয়া বার করতে বা ভিডিও শেয়ার করতে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।